বন্যা কিংবা প্রাকৃতিক দুর্যোগ এগুলো কি মানব সৃষ্ট না আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত? এ বিষয়ে আমরা কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের দেশসহ পৃথিবীর অনেক দেশেই বন্যা হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, তারপরে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তারপরে জলোচ্ছ্বাস। আমাদের দেশে প্রচুর পরিমাণে প্রত্যেক বছরেই কম বেশ জলোচ্ছ্বাস হয়, ঝড় তুফান হয়। আবার এগুলোর নামকরণ করা হয়, সিডর, আয়লা, মহাসেন, নার্গিস। সম্প্রতি বাংলাদেশের আশপাশের দেশগুলোতে নতুন একটা জলোচ্ছ্বাস এসেছে, এটার নাম আসনা নাম দেওয়া হয়েছে। যা হোক, এই যে জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা ইত্যাদি ইত্যাদি, এগুলো কি মানব সৃষ্ট না আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত? কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন? কোরআনুল কারীমের 64 নম্বর সূরা সূরাতুত তাগাবুন এর 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ব্যতি রেখে কোনো বিপদই আপতিত হয় না। ওয়ামাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ, যে আল্লাহকে বিশ্বাস করে তিনি তার অন্তরকে সুপথে পরিচালিত করেন। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সর্ববিষয়ে সম্যক অবগত। সূরাতুত তাগাবুন এর 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনটা বিষয় উল্লেখ করছেন। এক নম্বর হচ্ছে মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদ আসে না। ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, গোটা দেশের উপর হোক, যে কোনো মুসিবত, তা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, বৃহৎ থেকে বৃহত্তর, যে কোনো মুসিবত আসুক না কেন, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কোনো বিপদ আসে না। তারপরে ওয়ামাই ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, ইয়াহদি কলবা, তার অন্তরকে আল্লাহ তাআলা সঠিক পথে পরিচালিত করেন। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সকল বিষয়ে তিনি সম্যক অবগত। কোরআনুল কারীমের সূরাতুল হাদিদ বা অন্য নম্বর 57 নম্বর সূরা সূরাতুল হাদিদের 22 এবং 23 এই দুই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা। পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে, মুসিবত আসে, উহা সংগঠিত হওয়ার পূর্বেই তা লিপিবদ্ধ থাকে। অর্থাৎ যে মুসিবত এসেছে আপনার উপরে, এটা আসার আগেই এটা লিপিবদ্ধ ছিল। অর্থাৎ আল্লাহ তাআলা আগেই এটা লিখে রেখেছেন যে তোমার উপর মুসিবত আসবে, তোমাদের উপর মুসিবত আসবে, দেশের উপর এই বিপদ আসবে, এগুলো আল্লাহ তাআলা আগেই লিখে রেখেছেন, আগেই লিপিবদ্ধ থাকে। সেই জিনিসটা আল্লাহ তাআলা বলছেন যে মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ, পৃথিবীতে যে মুসিবত আসে, অথবা ওয়ালা ফি আনফুসিকুম, তোমাদের উপর যে মুসিবত আসে, ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা, এটা সংগঠিত হওয়ার আগেই পূর্বে কিতাবে লিপিবদ্ধ থাকে। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, আর এই কাজটা সংগঠিত করা আল্লাহর জন্য খুবই সহজ। তারপরে লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, এটা এজন্য যে যা তোমরা হারিয়েছো তাতে যেন তোমরা বিমর্ষ না হও।
অর্থাৎ বিষণ্ণ যেন না হও, অর্থাৎ তোমার কাছ থেকে হারিয়ে গিয়েছে, দোকান পুড়ে গেছে, বন্যায় প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছো, এই যে লস হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল, বিপদগ্রস্ত হয়ে গেলে তুমি, এজন্য তুমি আফসোস করবে না, কারণ এটা আগেই লেখা আছে। তারপরে হচ্ছে ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, তোমাদেরকে যদি আমি কিছু দেই তাহলে বেশি উল্লসিত হইও না, বেশি আনন্দিত হইও না, বেশি তোমরা আবেগপ্রবণ হর্ষ উৎফুল্ল হইও না। তারপরে ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেক দাম্ভিক অহংকারীকে অপছন্দ করেন। এই আয়াতের মাধ্যমে জানা গেল যে আমাদের উপর এবং দেশের উপর যেই কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, মুসিবত হোক, সবগুলো পূর্ব নির্ধারিত, আল্লাহ তাআলা আগেই লিখে রেখেছেন। এটা আল্লাহর জন্য সহজ। আর এটা এজন্য, অর্থাৎ আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই কারণে যেন কোনো জিনিস যখন তোমাদের হারিয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যাও, তখন যেন তোমরা বেশি বিমর্ষ না হও, আফসোস যেন না করো। আর কোনো জিনিস যেন পাও তাহলে বেশি উল্লসিত যেন না হও, কারণ যেটা পাবে এটাও আগে লেখা আছে, যেটা চলে যাবে এটাও আগে লেখা আছে। তবে যারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন, বিপুল অঙ্কের টাকা লস হয়ে গিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা আল্লাহ তাআলা দরবারে সবুর করুন। কারণ কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যারা বিপদে মুসিবতে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে, তাদের জন্য আল্লাহ তাআলা যা হারিয়েছে তার দ্বিগুণ অথবা বহুগুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। শর্ত হচ্ছে সবুর করা, অপেক্ষা করা, আল্লাহ তাআলা সিদ্ধান্তকে স্বাগত জানানো এবং আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর অটল থাকা, যে আল্লাহ তাআলা যা করেছেন ভালোই করেছেন, আল্লাহ তাআলা যিনি নিয়েছেন তিনি আবার দিবেন, এই বিশ্বাস রাখলে ইনশাআল্লাহ আপনি যা হারিয়েছেন অল্প সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা বহুগুণ ফেরত দিতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।